কবে কবুতর ডিম পারবে সেটা আগে থেকে বোঝা যায়। হ্যাঁ, কিছু লক্ষণ দেখলেই বোঝা যায়। চলুন জেনে নিই। কবুতর ডিম পাড়ার এক থেকে দুই দিন আগে আগে বেশি সময় ধরে এক জায়গায় বসে থাকে। আগে যেটা ঘোরাফেরা করতো হঠাৎ করে শান্ত হয়ে যায়। বাসায় গিয়ে বসে থাকে অনেকক্ষণ। মাটি বা ঘরের মধ্যে গা এলিয়ে সময় কাটায়। পুরুষ কবুতর প্রায় সময় পাশে তাকে খেয়াল রাখে। এসব দেখলে বুঝবেন ডিম পাড়ার সময় চলে এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কবুতরের আরও তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।